হ্যালো বন্ধুরা, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। যে যেখানে আছেন খুবই খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো আমাদের এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, কদিন ভোর তো পরপর বৃষ্টি হয়েই যাচ্ছে। তার জন্য ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, অল্প অল্প রোদ উঠছে, আবার মেঘলা হচ্ছে, খুব সুন্দর ওয়েদার হয়ে আছে। তো আমার ব্লগটা আজ শুরু করলাম সকাল সাড়ে দশটা দিয়ে। তো আমরা আমার একটা বৌদি পূজা দিতে যাচ্ছিল মনসা গাছতলায়, তো সবাই মিলে বৌদির সাথে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা মাঠের মধ্যে তো এই মনসা গাছটা আছে। তো দু জায়গায় গিয়েছিলাম পূজা দিতে, মা মনসা গাছের তলায় পূজা দিতে গেছিলাম। এখানে অনেকে পূজা দিতে এসেছিলো আজ। তো মাঠের মধ্যে যেই রাস্তা গেছে সেই রাস্তার ধারেই মা মনসা গাছটা তো হয়েছিল। সবাই মিলে এখানে পূজা দেয় ঠাকুর হিসেবে। তো ওখানে অনেকে পূজা দেয়। তো পূজা হয়ে গেছে, গিয়ে আর এক জায়গায় পুজো দিতে যাচ্ছি, প্রসাদ খেতে খেতে যাচ্ছি। দেখতে পাচ্ছি এটাও একদম ফাঁকা জায়গা, এটা একটা মাঠের মধ্যে এই মনসা গাছটা। তো এখানেও পূজা দেবে বৌদি ভাই। হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছিলাম। আর এইটা দেখতে পাচ্ছ রিপনবাবু হাতে সিঁদুর মেখে পুরো রং টং হাতে মেখে ঘুরছে, যেন ও দোল খেলছে এমন। তো এই থানটা ভালো করে বৌদি ধুয়ে নিয়েছে জল দিয়ে, পুকুর দিয়ে জল নিয়ে, আর ওই থানটা ভালো করে ধুয়ে নিয়েছে, নিয়ে পুজোর জোগাড় করছে ওখানে। আর ওখানে ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছিল বৌদি। তার ধারে মা মনসা গাছ, আর এই ফাঁকা মাঠের মধ্যে এই মনসা গাছটা বেশ ভালো লাগছিল। মা মনসা গাছ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই একটু ফুটেজ নিয়ে নিয়েছিলাম অল্প করে। আর ফাঁকা মাঠের চারপাশটার একটু ফুটেজ নিয়েছিলাম। বৌদি ওখানে ফুল দিয়ে তারপরে ভালো করে সিঁদুর দিয়ে সাজিয়ে তারপর ওখানে পুজো দিচ্ছিল। আমি ভাবলাম তোমাদের চারপাশটা মাঠের এই সাইডটা ভালো করে তোমাদেরকে দেখাই, যেখানে মনসা গাছ সেই সাইডে কলা গাছের পুরো বন হয়ে আছে, অনেক কলা গাছ। তো আকাশটা খুব সুন্দর লাগছিল, কলা গাছের ফাঁকে দিয়ে দেখা যাচ্ছিল, হালকা রোদ হালকা মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে রোদ হচ্ছে, মাঝে মাঝে মেঘলা, মনে হয় গরমকালে বর্ষাকাল চলে এসছে। তো পুরো এক সপ্তাহ ধরে আমাদের এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টি হচ্ছে ভালোই হয়েছে, নয়তো যা গরম পড়েছিল। তো বৃষ্টি হচ্ছে কোনো অসুবিধা নেই, আরও এক সপ্তাহ এরকম বৃষ্টি হলে আমি তো খুবই খুশি। তোমাদেরও কি ভালো লাগে আরও এক সপ্তাহ এক সপ্তাহ বৃষ্টি হলে আমাকে কমেন্ট করে জানাও। তো আমার কথাটা ওখানে জড়িয়ে গেছে, কেউ কিছু মনে করো না। তো বাঁশ গাছের মধ্যে দিয়ে আকাশটাও দেখা যাচ্ছিল, দেখো যেখানে এসছি পুরো জঙ্গল। তারপর এখানে বৌদি ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে।
এবারে বাড়ি যাব। তো ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।